আসসালামু আলাইকুম ভাইরা, কি অবস্থা সবাই? I hope সবাই ভালো আছেন। তো আমরা এখন অনেক রাতের বেলায় চাঁচকৈড় বাজারে চলে আসছি। আর চাঁচকৈড় বাজারের এইটা হচ্ছে সব থেকে বিখ্যাত খাবার। তো চাঁচকৈড় বাজারে কেউ যদি আসেন কখনো এটা খেয়ে যাবেন, খুব মজা লাগে। এই হচ্ছে আমাদের সরঞ্জাম, আমরা দুইটা বাইক নিয়ে আসছি জাস্ট শুটিং করার জন্য। আর এখানে আসার পরে এই যে আমাদের পোলাপান দেখতে পাচ্ছেন, তরমুজ, কাকর, বাঙ্গি কোনো কিছু বাকি রাখেনি। বিশাল মাপের, বিগ শট মাপের, অসম্ভব লেভেলের মানুষের ভিডিও চুরি করি কিভাবে ভাইরাল হওয়া লাগে সেটি যদি আপনারা দেখতে চান, জানতে চান, ভিজিট করুন কিং স্ট্যান্ড 00, তারপর কিছু মনে নাই, কিং স্ট্যান্ড লিখলে আসবে। আসসালামু আলাইকুম ভাইরা, কি অবস্থা সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আমাদের বাসা থেকে অর্থাৎ নাটোর থেকে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমরা বগুড়াতে যাচ্ছি মূলত হচ্ছে একটা ছোট ভাইকে 4V bike কিনে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমাদের রাস্তায় আসলে কি কি হয় বা আমরা কিভাবে গাড়িটা কিনলাম, মূলত আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো। তো এই গাড়িটা আমরা কিভাবে কিনলাম, কি কি ডকুমেন্টস এর প্রয়োজন আছে আর কত টাকা দিয়ে কিনলাম, আর আপনারা যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তাহলে কিভাবে কিনবেন, সমস্ত বিষয় আজকের এই ব্লগের মধ্যে থাকবে। তো আজকের ব্লগটা যারা দেখছেন তারা অবশ্যই ব্লগটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। I hope, আমি আশা করছি যে আপনাদের যাদের বাইক কেনার প্রয়োজন আছে অর্থাৎ সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন, তারা এই ভিডিওতে ব্লগের যে মজাটা আছে সেটাও পাবেন, পাশাপাশি আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে বাইক কিনতে হয়। তো অনেকটা জার্নি করার পরে আমরা ভাবলাম যে সবাই একটু ক্লান্ত হয়ে গেছে, তো একটা যদি চা খাওয়ার পরে আমাদের একটু শরীরটা চাঙ্গা হয়, তো আমরা এখানে চা বিরতি নিয়েছি।
আচ্ছা, আদতে কি অন্ধকার আসছে না কি আসছে বুঝতে পারছি না আমি। দেখি অন্ধকার ভাই কিছু।
তো মোটামুটি ভাবে আমাদের চা খাওয়া শেষ। তো আমরা এখান থেকে যেখানে চা খেয়েছি এটা হচ্ছে সিংড়ির একটা জায়গা, এটাকে সিংড়া বলা হয়। তো আপনারা যারা এখানে আসবেন দেখবেন এখানে অনেকগুলো টঙের দোকান আছে, আপনারা এখান থেকে চা খেতে পারবেন।
কাকলা।
এরপরে আমরা আবার আমাদের জার্নিটা শুরু করি। মূলত আমাদের যে রাস্তাটা, এটা হচ্ছে সিংড়া টু বগুড়ার রাস্তা। এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি ভালো পর্যায়ে আছে, বাট একটু সামনে গিয়ে এমন কিছু হয়, মানে আমি জাস্ট আপনাদের ভাষা বোঝাতে পারবো না যে আসলে এইরকমটাও হতে পারে। তো বেসিক বিষয় হচ্ছে কি, আমাদের যে হচ্ছে এই যে আপনার সিংড়া টু বগুড়ার যে রাস্তাটা আছে, এই রাস্তায় স্পেসিফিক একটা বিষয় আমি লক্ষ্য করেছি যে কোনো রকম পুলিশ নাই, ঠিক আছে? আপনারা যদি কেউ এমনিতেও আপনাদের গাড়ির লাইসেন্স না থাকে তাহলে এই রাস্তা দিয়ে খুব ফ্রিলি আপনারা বেড়াতে পারবেন, কারণ এখানে কোনো পুলিশের ঝামেলা নাই, একদম রিল্যাক্সে আপনারা নাটোর থেকে খুব সহজে আপনারা সিংড়া যেতে পারবেন, আর সিংড়া থেকে বগুড়া যেতে পারবেন। তো এই রাস্তার মধ্যে কিন্তু কোনো রকম পুলিশের দেখা পাবেন না, মানে বলা যায় যে একদম ফ্রেশ, ঠিক আছে? তো এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা আপনারা উপভোগ করতে থাকেন।
Tú solo dime que no va a pasar. Dime que no va a pasar. Si esta noche viene o te va. Tú solo dime que no va a pasar. Si esta noche viene o te va. Dime que no va a pasar.
এই যে আসছে দেখেন, এই যে ফেস সহ দেখেন।
যাই হোক, আমাদের তেমন আসলে ক্যামেরাম্যান ছিল না, তো আমার ছোট ভাই এখানে ক্যামেরাম্যান, তো ও একটু মজা করে মানে ভিডিওগুলো করতেছে। তো ওর যে বিষয় হচ্ছে, আমি এখানে একে গিয়েছিলাম, তো ওইখানেও সে ক্যামেরা ধরে বসে আছে। তো আপনারা এই যে ছোট ছোট বিষয়গুলো, এগুলো আসলে এনজয় করুন। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা আসলে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই সুন্দর একটা। তো এই ভিউটা আপনারা এনজয় করুন।
Dime que no va a pasar. Si esta noche viene o te va. Tú solo dime que no va a pasar. Si esta noche viene o te va.
তো ভাই এখন হচ্ছে ভয়ঙ্কর রাস্তা, যে রাস্তার কথা বলেছিলাম, আসলে এতটা পরিমাণে মানে ধুলা, বিশেষ করে এখানে রাস্তার কাজ চলছে, যার কারণে এরকমটা হচ্ছে, চোখ একদম শেষ। ফাইনালি আমরা বগুড়া চলে এসেছি।
হয়ে যায়।
এটা হচ্ছে আমাদের বড় ভাইয়ের ম্যাচ। তো আমরা এখানে কিছুটা সময় ওয়েট করব, অ্যান্ড আমরা খুবই ক্লান্ত, এখানে ফ্রেশ হব, দেন আমরা কিছু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা বাইক কেনার উদ্দেশ্যে রওনা দিব। তো মোটামুটি দেখতে পাচ্ছেন যে আমার আসলে ফেসের অবস্থা একদমই গেছে গা, মানে রাস্তায় এতটা পরিমাণে ধুলাবালি ছিল। আর একটা বিষয় হচ্ছে আমি হেলমেট নিয়ে আসতে ভুলে গেছিলাম, যার কারণে আসলে ধুলাবালি যা কিছু আছে সবকিছু আমার ফেসের উপরেই পড়েছিল। তো মোটামুটি ভাবে এই হচ্ছে আমার ভাইয়ার ম্যাচ। তো এটা হচ্ছে একদম নর্মাল।
তো ভাই আমাদের খাওয়া দাওয়া এবং রেস্ট নেওয়ার দুটাই শেষ। আমরা এখন আবার গাড়ি কেনার উদ্দেশ্যে বের হয়ে গেছি অলরেডি। আপনাদের খাওয়া দাওয়া এন্ড বাকি যে বিষয়গুলো আমরা ভেতরে করেছি সেগুলো দেখাতে পারলাম না, যার কারণে সরি। কারণটা হচ্ছে আসলে আমরা খুবই ক্লান্ত ছিলাম, যার কারণে আর প্রচন্ড পরিমাণে ক্ষুধা লেগেছিল, তো ভিডিও করার মতো মুড ছিল না, জাস্ট খাবার খেয়েছি খুব দ্রুত করে। তো এরপরে আমরা এখন আবার বের হলাম। এবার আমরা আরেকটা বড় ভাইকে সাথে নিয়েছি, কারণ উনি হচ্ছে এখানে সমস্ত বিষয় ভালো করে চিনে, কোন দোকানে আসলে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো ভালো হবে বা কোন দোকানের গাড়িগুলো কিনলে আমরা আসলে কোনোভাবেই ঠকবাজি খপ্পরে পড়বো না, যার কারণে আমরা একটা বড় ভাইকে নিয়েছি। আমরা সামনের দিকে সে বড় ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো মোটামুটি ভাবে আমাদের জার্নি আবার শুরু হলো। তো আপনারা জাস্ট রাস্তার একটু ভিউ উপভোগ করুন। ফাইনালি গাইজ, এতক্ষণ পর্যন্ত ঘোরাঘুরি করার পরে ফাইনালি আমরা একটা গ্যারেজ পাইলাম যেখানে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করা হয়। তো আমরা এইখানে কিছু গাড়ি দেখব, অর্থাৎ আমাদের যে পছন্দের গাড়ি সেটা হচ্ছে 4V। তো এই 4V গাড়িটা এই শোরুমে আছে কি নাই, তো আমরা মোটামুটি ভাবে এই শোরুমটাতে অনেকটা খোঁজাখুঁজি করি, তারপরে শোরুমওয়ালার সাথে কথা বলি। তো উনি বলে যে ওনাদের কাছে কোনো 4V গাড়ি নাই। That's why আমাদের আর কি করার, এখানে আমরা আর অপেক্ষা করি না, দ্রুত আমরা আরো সামনের দিকে আগাতে থাকি, কারণ আসলে আমাদের জার্নিটা অনেক বেশি হয়ে গেছে। তো আমরা যত দ্রুত সম্ভব গাড়িটা কেনার চেষ্টা করব। তো মোটামুটি ভাবে এখানে আমাদের সবকিছু কমপ্লিট। এখন আমরা জাস্ট গাড়িতে উঠবো অ্যান্ড আমরা আবার সামনের দিকে আগাচ্ছি। গাইজ, এখানে একটা মূলত বিষয় আমি কিন্তু আপনাদের ফার্স্টের দিকেই বলেছি, এতটা পরিমাণে জার্নি করার পরে এখন পর্যন্ত কোনো পুলিশের দেখা পাইনি। বাট আমি এইটা বুঝতে পারতেছি না যে আসলে কি ব্যাপার, মানে বাংলাদেশে এইরকমটা তো আসলে আগে হয়, মানে এত পরিমাণে জার্নি করেছি প্রায় 70-80 কিলোমিটার, বাট এখন পর্যন্ত আমরা একটা পুলিশের দেখাও পাই, অর্থাৎ একদম ফ্রি মাইন্ড আমরা গাড়ি চালাচ্ছি, কোনো পুলিশ নাই। আর বিশেষ কথা হচ্ছে আমার কিন্তু গাড়ির লাইসেন্স।
আরেকটু দূরে ফেস মনে হয় খালি ফেসই হয়ে গেছে। একটা স্ট্যান্ড নিতে হবে বড় দেখি।
ফাইনালি গাইজ আমরা আমাদের লোকেশনে পৌঁছে গেছি। এইখানে সেকেন্ড হ্যান্ড গাড়ির কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে সেকেন্ড হ্যান্ড শোরুম আছে এখানে। আপনার যেই শোরুমে পছন্দ হয় আপনি সেই শোরুম থেকে বাইক কিনতে পারবেন। তো আমরা ফার্স্টের দিকে এই শোরুমের মধ্যে ঢুকি। এই শোরুমের মধ্যে 4V যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা ব্ল্যাক কালারের। তো এই গাড়িটা 2018 সালের মডেল। এই গাড়িটা আমাদের খুবই পছন্দ হয়, অর্থাৎ যে ছোট ভাইয়ের জন্য বাইক কিনবো সেই ছোট ভাইয়ের এই গাড়িটা খুবই পছন্দ হয়ে যায়। তো আমরা গাড়িটা জাস্ট একটু খতিয়ে দেখছি যে আসলে গাড়িটা ঠিক আছে নাকি। এই কাজটা করতেছে আমারই হচ্ছে একটা বড় ভাই। তো এই বড় ভাইটা এখানে আসার পরে আমাদের সাথে মিট আপ হয়। তো ভাইয়াটা আসলে গাড়ির বিষয়ে অনেক ভালো বোঝে। তো উনি গাড়ির ইঞ্জিন ঠিক আছে নাকি, বাকি যে বিষয়গুলো আসলে চেক করে নেওয়ার আছে সেই বিষয়গুলো উনি চেক করে নিচ্ছে যে এই বাইকটা আসলে কত কিলোমিটার চালানো হয়েছে এবং এই বাইকে ইঞ্জিনে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা, বা একটা বাইকের খুঁটিনাটি অনেক কিছু কিন্তু দেখার থাকে। তো সেই সমস্ত বিষয় আমাদের ভাইয়া ক্লিয়ার করে দেখছে যে আসলে এই বাইকটা নেওয়া যাবে কিনা। তো এই বাইকটা যদি ভাইয়া ওকে করে দেয় দেন আমরা এই বাইকটা নিব, because এই বাইকটা আমাদের ছোট ভাইয়ের খুব পছন্দ হয়েছে। তো ফাইনালি গাইজ এই বাইকটাই আমাদের সিলেক্ট হয়, কারণ বাইকে কোনো সমস্যা ছিল না। তো ভাইয়া এখানে টাকা গুনে দিচ্ছে। তো এই বাইকটা আসলে আমরা কত টাকা দিয়ে কিনলাম সবকিছুই আপনাদের বলবো, because এই যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা 2018 মডেল, that's why এই বাইকটা আমরা খুব লো প্রাইসের মধ্যে পেয়ে গেছি। আর বাইকটার সমস্ত ডকুমেন্টস গুলো একদম মানে কাট টু কাট ছিল, অর্থাৎ ডকুমেন্টস গুলো ঠিক ছিল, যার কারণে আমরা এই বাইকটা কিনে ফেলি। তো ভাইয়ারা টাকা গোনা কাজ করছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে টাকার যে প্রসেসিং সিস্টেমটা, এটা নগদ টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে কাগজপাতি অর্থাৎ ডকুমেন্টস, সেই ডকুমেন্টস গুলা। তো গাইজ আমাদের মোটামুটি টাকা পয়সা মিটমাট বা কাগজপাতি যে সমস্যা বা কাগজপাতি দেখে নেওয়া সমস্ত কিছু শেষ। আমাদের বাইকটা বের করলো। এবার আমরা বাইকটা আমাদের যে বড় ভাইয়া আছে উনি বাইকটা চালাবে, দেন দেখবে যে আসলে বাইকের যে চালানোর যে স্পিড বা বাইকের যে বাকি সমস্ত বিষয় সেগুলো ঠিক আছে কিনা। তো ভাইয়া অলরেডি রান করেছে, আসলে দেখা যাক কি হয়। তো ভাইয়া বেশি দূর যায় না, সামনের দিকে যায় and ঘুরে আসে। তো বাইকটা সমস্ত কিছু ঠিক ছিল। দেন আমাদের প্রচুর পরিমাণে ক্ষুধা লাগে গাইস, তারপরে আমরা জাস্ট হোটেলে এসে খাওয়া দাওয়া শুরু করে দিই। তো খাওয়া দাওয়া আপনাদের দেখাতে পাচ্ছি না because আমার খুবই ক্ষুধা লেগেছে, এখন খেতে হবে। আসসালামু আলাইকুম ভাইরা, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা আমাদের বাসা থেকে অর্থাৎ নাটোর থেকে বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমরা বগুড়াতে যাচ্ছি মূলত হচ্ছে একটা ছোট ভাইকে 4V bike কিনে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমাদের রাস্তায় আসলে কি কি হয় বা আমরা কিভাবে গাড়িটা কিনলাম, মূলত আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো। তো এই গাড়িটা আমরা কিভাবে কিনলাম, কি কি ডকুমেন্টস এর প্রয়োজন আছে আর কত টাকা দিয়ে কিনলাম, আর আপনারা যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তাহলে কিভাবে কিনবেন, সমস্ত বিষয় আজকের এই ব্লগের মধ্যে থাকবে। তো আজকের ব্লগটা যারা দেখছেন তারা অবশ্যই ব্লগটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। I hope, আমি আশা করছি যে আপনাদের যাদের বাইক কেনার প্রয়োজন আছে অর্থাৎ সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওতে ব্লগের যে মজাটা আছে সেটাও পাবেন, পাশাপাশি আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে বাইক কিনতে হয়। তো অনেকটা জার্নি করার পরে আমরা ভাবলাম যে সবাই একটু ক্লান্ত হয়ে গেছে, তো একটা যদি চা খাওয়া।